আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা সন্তান জন্মের পর চেষ্টা করবেন সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখার, কেননা নামের উপর কিন্তু মানুষের বাস্তবিক জীবনের প্রভাব পড়ে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামিক অর্থপূর্ণ নাম রাখার উপর তাগিদ দিয়েছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের জন্য ইসলামিক পঞ্চাশটি নাম ও নামের অর্থ। তাহলে চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। রাফি অর্থ উঁচু। তাসকিন অর্থ শান্তি। মিনহাজ অর্থ রাস্তা। মাহিম অর্থ মহিমান্বিত। আশিক অর্থ প্রেমিক। ফুয়াদ অর্থ অন্তর। নাদিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। আরিফ অর্থ সাহসী। ইশরাক অর্থ প্রভাত। তানিম অর্থ সমুদ্রের ঢেউ। সাকিব অর্থ উজ্জ্বল। রাইয়ান অর্থ জান্নাতের দরজা। রিদওয়ান অর্থ আল্লাহ ভীরু। ইয়ামিন অর্থ শপথ। তালহা অর্থ জান্নাতি বৃক্ষ। আবির অর্থ সুগন্ধি। তারিফ অর্থ প্রশংসা। নাইম অর্থ স্বাচ্ছন্দ্য। জামিল অর্থ উজ্জ্বল। নিহাল অর্থ সফল। জায়ান অর্থ সৌন্দর্য। রাহাত অর্থ সুখ। হাসনাইন অর্থ সুদর্শন। মাহফুজ অর্থ নিরাপদ। পারভেজ অর্থ সফল। রিফাত অর্থ উচ্চ মর্যাদা। তাফরিম অর্থ সম্মান।
মুশফিক অর্থ বন্ধু। রাইহান অর্থ সুগন্ধি ফুল। আরিফান অর্থ জ্ঞান বিজ্ঞান। ইমরান অর্থ অর্জন। আয়মান অর্থ অত্যন্ত শুভ। সোহাগ অর্থ আদর। তামজিদ অর্থ প্রশংসা। লাবিব অর্থ বুদ্ধিমান। ফাহিম অর্থ বুদ্ধিমান। আতিফ অর্থ স্নেহপূর্ণ। নাফিস অর্থ উত্তম। আহানাফ অর্থ ধার্মিক। হাসান অর্থ ধার্মিক। তানভীর অর্থ আলোকরশ্মি। রেজওয়ান অর্থ সন্তুষ্টি। আনাস অর্থ যে অন্যের মনে শান্তি আনে। জাওয়াদ অর্থ দানশীল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর নামগুলো কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আর যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।